ওখানে একজন আল্লাহর বলি ছিলেন মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ নাম শুনছেন পুলিশ করছে পুলিশকে পাটাই পুলিশ যাইতে রাজি হয় না পুলিশ বলে আমরা যাইতে পারব না অবশেষে বন্ধু উপায় না পাইয়া বিডিয়ার পাড়াইছে যারা আল্লাহর উপরে ইস্তে সাথে থাকে এবং আল্লাহ পাকে বিশ্বাস কইরা ইস্তে সাথে থাকে আল্লাহ পাক ওয়াদা করছেন বান্দারে আমি আল্লাহ পাক ফিরিস্তা দিয়া তোমাদের হেফাজত করব ফজলুল করিমের সামনে যখন গিয়া হাজির হয়ে গেছে হুজুর আপনাকে অ্যারেস্ট করার জন্য আসছি

ফজলুল করিম রে আমার উপরে তো আল্লাহর বিশ্বাস কইরা ইস্তেকামাতের সাথে আছো ও ফজলুল করেন চিন্তা করবি না আমি আল্লাহ তো আমি আল্লাহ তো তোর ব্যবস্থা করতেছি যখন বিডিআর গিয়া পকেট থেকে বাবা যখন ওয়ারেন্ট নামাসে কাগজটা বের করে দিছে ওই বিডিআর এর বলেন আমরা কাগজটা বের করে দেখি কাগজে কিছু লেখা নাই পুরো কাগজটা সাদা হয়ে গেছে বাচাইকে আরো জোরে কম